নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকের টপিক হচ্ছে ডাকিনী মন্ত্রে বশীকরণ। হ্যাঁ, আজকে ডাকিনী মন্ত্রে কিভাবে আমরা বশীকরণ করব সেটাই শিখব। খুব পাওয়ারফুল একটি মন্ত্র, যে মন্ত্র দ্বারা ভালোবাসার মানুষকে আবার আমাদের জন্য পাগল করে তুলতে পারবো। অর্থাৎ এখন তার জন্য আমরা যে ব্যাকুলতা করছি বা ব্যাকুল হয়ে উঠেছি, সেই ব্যাকুলটা যেন সে হয়ে ওঠে, তার মনে যেন শুধুমাত্র আমারই জায়গাটা থাকে। অর্থাৎ আমার ভালোবাসার মানুষের মনে আমার জায়গা থাকবে, এটাই তো সাধারণ মানে স্বাভাবিক ব্যাপার, তাই না? কিন্তু তার মনে অন্য কারোর জায়গা হয়ে যাচ্ছে বা হতে চলেছে, বুঝতে পারছি। যদি এই ধরনের সিচুয়েশনে তুমি থাকো তাহলে আজকের এই ক্রিয়াটি প্রয়োগ করো, একদম তুমি সফলতা পাবে। যেভাবে বলছি সেইভাবে যদি করতে পারো আমার কথা মেনে, গ্যারেন্টি তুমি উপকার পাবে। দেখো, প্রচুর মানুষ আমার এই চ্যানেলটা থেকে উপকার পাচ্ছ বলে আজকে এই চ্যানেলটি হু হু করে বাড়ছে। অর্থাৎ আমার এই পরিবার, এটা আমার বলা ভুল, আমাদের এই পরিবারটাও অনেকটা বেড়ে গেছে। আজকে মোটামুটি ৭,৫০০ আমাদের এই মেম্বার এই পরিবারে। চ্যানেলটা কিন্তু ভালো করছে বলেই বা আমি তোমাদের পাশে দাঁড়াতে পারছি বলেই কিন্তু আমাদের এই পরিবারটা হু হু করে বাড়ছে। অবশ্যই তোমাদের ভালোবাসা আমার সাথে রয়েছে, তাই আমার এই চ্যানেলে কিন্তু মানে পরিবারের সংখ্যা আশা করছি খুব কয়েকদিনের মধ্যে আরও বেড়ে যাবে। যাই হোক, সবাই উপকার পাও এটাই চাই। চলো আজকে শিখবো ডাকিনী মন্ত্রে কিভাবে আমরা বশীকরণটা করব। তার আগে বলি, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চলো কিভাবে করবো এই মন্ত্রটা প্রয়োগ, কখন করব? এই মন্ত্রটা আমরা সন্ধ্যেবেলায় প্রয়োগ করব। কবে থেকে শুরু করব? শনিবার কি মঙ্গলবার বা অমাবস্যা থেকে। খুব পাওয়ারফুল মন্ত্র, খুব নিষ্ঠাভাবে পাঠ করবে, শুদ্ধাচারে পাঠ করবে। অর্থাৎ বাইরে থেকে যদি এসে করো, হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে পরিষ্কার জামা কাপড় পরে পাঠ করবে। আর তা না হলে চান করেও পাঠ করতে পারো, কিন্তু ওই বাইরে থেকে এসে যে কোনো জামা কাপড় পরে বসে এই মন্ত্রটা পাঠ করবে না। আর মহিলাদের ক্ষেত্রে যদি শরীর খারাপ থাকে এই মন্ত্রটা পাঠ করবে না। এই মন্ত্রটা আমরা কদিন পাঠ করব? 11 দিন পাঠ করব। কতবার করে পাঠ করব? 21 বার করে পাঠ করব। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটা আর বড় করছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, কথা বলতে পারছি না আমি, নাক মুখ পুরো জাম হয়ে রয়েছে, আমার ভয়েস দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেভাবে উচ্চারণ করে দিচ্ছি সেইভাবে উচ্চারণ করবে। কারোর ক্ষতি করার জন্য করো না, কারোর জীবনকে নষ্ট করে কারোর ভালোবাসার মানুষকে নিজের কাছে পাওয়ার জন্য বা নিজের লালসা মেটাবার জন্য এই মন্ত্রটা কিন্তু প্রয়োগ করো না।
যদি তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়ে থাকে তাহলে তাকে ফিরিয়ে আনার জন্য করো, তার মনে আবার নতুন করে ঝড় প্রয়োগ করবার জন্য এই ক্রিয়াটি করো। মুখে উচ্চারণ করে দিচ্ছি এবং স্ক্রিনে লিখে দিচ্ছি। ডাক ডাকিনি, ওরে পাগলি আয় আয় কাছে আয়, বেশি দিলাম সুই দিলাম, মারলাম তোর অন্তরায়, ডুবে থাক মনের মাঝখানে তুই, কসম দিলাম যদি ছেড়ে যাস 7 কোটি দেবতার মস্তক খাস। আরেকবারও বলে দিচ্ছি। ডাক ডাকিনি, ওরে পাগলি আয় আয় কাছে আয়, বসি দিলাম সুই দিলাম, মারলাম তোর অন্তরায়, ডুবে থাক মনের মাঝখানে তুই, কসম দিলাম যদি ছেড়ে যাস 7 কোটি দেবতার মস্তক খাস। মন্ত্রটা 21 বার করে পাঠ করব, 11 দিন ধরে পাঠ করব। মন্ত্রটা পাঠ করার আগে ভালোবাসার মানুষের নামটা স্মরণ করে নেব বা ছবিটা সামনে রাখবো। বোঝা গেল? যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি ফোন করে জেনে নিও, না জেনে না বুঝে করো না। আর লাস্টে আবার একটা কথা বলে যাই, বারবার কারোর ক্ষতি করবার জন্য করো না। সবাই ভালো থেকো, সুখে থেকো। আবার দেখা হবে নেক্সট অনুষ্ঠানে। জয় মাতারা, জয় গুরু বামদেব।